একদিন স্বপ্নের দিন বেদনায় বর্ণবিহীন, একদিন স্বপ্নের দিন বেদনায় বর্ণবিহীন, এ জীবন নিয়ে যেন আসে এমনই স্বপ্নের দিন, এ জীবন নিয়ে যেন আসে এমনই স্বপ্নের দিন। সে ভাবনাই ভাবি মনে হয় দুটি নয়নে প্রেম ঘর বর্ষা নামে, সেই ভাবনাই ভাবি মনে হয় দুটি নয়নে প্রেম ঘর বর্ষা নামে। আসে না ফাগুন মনেতে আগুন, আসে না ফাগুন মনেতে আগুন, এমন বিরহ জ্বালায় স্মৃতির মেলায় কাটে না আর দিন। একদিন স্বপ্নের দিন বেদনায় বর্ণবিহীন, একদিন স্বপ্নের দিন।